আসসালামু আলাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু শর্ট কাফতান আবায়া কালেকশন নিয়ে। আর আমাদের কাছে কিন্তু দুইটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল প্রিন্টের মধ্যে একটা কালেকশন পাবেন, আরেকটা হচ্ছে কন্ট্রাস্ট করা, দুইটা ডিজাইনের মধ্যে আমাদের এই শর্ট কাফতান আবায়াগুলো পেয়ে যাবেন। আমি একটু ফার্স্ট আপনাদেরকে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট যে প্রিন্টটা থাকছে এটা কিন্তু লাইট কলা পাতা শেডের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, রোজ ফ্লাওয়ার করে দেওয়া আছে প্রিন্টের মধ্যে, পুরোটা প্যানেল জুড়ে কিন্তু এই প্রিন্টটা করে দেওয়া আছে। আর এটা লং সাইজ কিন্তু থাকছে ফর্টি ফাইভ ইঞ্চি লং এর মধ্যে আপনারা এই প্রিন্ট শর্ট কাফতান আবায়াগুলো পেয়ে যাচ্ছেন। গরমে রাফ ইউজ করার জন্য যে পুরো আপনারা ভালো মানের প্রিন্ট আবায়া নিতে চাচ্ছেন শর্টের মধ্যে, আপনি কিন্তু এটা পারচেস করতে পারেন। এটা থাকছে লাইট কলা পাতা শেডের মধ্যে। সেকেন্ড যেটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক রোজের মধ্যে খুব সুন্দর একটা গর্জিয়াস একটা প্রিন্ট করে দেওয়া আছে এটা। আর স্লিভের পোর্শনটা কিন্তু শার্ট স্লিভ করে দেওয়া আছে, এখানে কিন্তু কফ করে দেওয়া আছে, বাটন করা আছে, আপনি খুব ইজিলি এটা ওয়ার করতে পারবেন। খুবই সুন্দর উন্নত মানের ফেব্রিক্স, অরিজিনাল সেঞ্চুরি প্রিন্টের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। হোয়াইট কালার যারা পছন্দ করেন ব্ল্যাক এন্ড হোয়াইট সেটার মধ্যে এটা কিন্তু খুবই সুন্দর এলিগেন্ট একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে হোয়াইট শেডের মধ্যে। মিষ্টি কালার শেডের মধ্যে এটা কিন্তু খুবই ট্রেন্ডি একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। এই থাকছে ফুল প্রিন্টের মধ্যে। এবার আমি আপনাদের কন্ট্রাস্ট গুলো দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক এন্ড হোয়াইট শেডের মধ্যে এটা কিন্তু আপনাদের খুব ডিমান্ড করা একটা কালেকশনের মধ্যে ছিল। এটা থাকছে হোয়াইট এন্ড ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে। ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে আমাদের কিছু হিউজ প্রিন্ট আসছে, এটা কিন্তু আরেকটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। যারা কন্ট্রাস্ট পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন এই ডিজাইনটা। নোট কালারের মধ্যে এটা কিন্তু আপনাদের খুব পছন্দের একটা প্রিন্ট, এটাও পারচেজ করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। অরেঞ্জ শেডের মধ্যে আপনারা এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক শেডের মধ্যে সেম দুইটা কালার মধ্যে পেয়ে যাচ্ছেন, সেম প্রিন্টের মধ্যে দুইটা কালার কম্বিনেশন। ভিউয়ার্স, এই থাকছে টোটাল প্রিন্টগুলো। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটা কিন্তু একদমই রিজনেবল প্রাইস থাকছে, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা এই হিউজ শর্ট কাপ শর্ট কাপ্তান আবায়াগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারেন। সব ভালো থাকুন, আসসালামু আলাইকুম।